আচ্ছা, প্রকৃতির সবচেয়ে জীবাণুমুক্ত বা স্টেরাইল জায়গা কোনটা হতে পারে? কোনো অত্যাধুনিক ল্যাবরেটরি? না, উত্তরটা হলো একটা মৌচাক। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আর এটা শুধু পরিষ্কারই না, এটা যেন প্রকৃতির নিজের তৈরি একটা আস্ত ওষুধের দোকান। চলুন আজ এই মৌচাকের ভেতরে লুকিয়ে থাকা বিজ্ঞানের জগৎটা একটু ঘুরে দেখি। এই কথাটা একবার ভেবে দেখুন তো, মৌমাছিরা শুধু মধু বানিয়েই থেমে থাকে না, ওরা এমন একটা পরিবেশ তৈরি করে যেটা প্রায় সব রকম জীবাণুর জন্য প্রতিকূল। আর ঠিক এই কারণে মৌচাকের ভেতর থেকে পাওয়া প্রত্যেকটা জিনিস এত বিশেষ আর শক্তিশালী হয়ে ওঠে। তো আমরা মূলত এই চারটে জিনিস নিয়ে কথা বলবো: মধু, প্রোপোলিস, মৌমাছির বিষ আর রয়্যাল জেলি। কিন্তু এটা শুধু একটা লিস্ট না, আমরা প্রত্যেকটার পেছনে যে সায়েন্সটা কাজ করছে তার গভীরে যাব।
তাহলে চলুন শুরু করা যাক সবচেয়ে পরিচিত আর সবচেয়ে বেশি পরীক্ষিত উপাদানটা দিয়ে, মধু। হাজার হাজার বছর ধরে এর ব্যবহার চলে আসছে, তাই আমাদের প্রমাণের পিরামিডের ভিত্তিটাই সবচেয়ে মজবুত।
ভাবা যায়? ইতিহাস কিন্তু এর সাক্ষী। সেই ৩,৫০০ বছর আগের মিশরীয় প্যাপিরাস থেকে শুরু করে মেডিসিনের জনক হিপোক্রেটিস, এমনকি রোমান সৈন্যরা পর্যন্ত ক্ষত সারানোর জন্য মধুর উপর ভরসা করত। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? এটা শুধু সেকেলে কোনো টোটকা নয়। একেবারে আধুনিক যুগে এসে ২০০৭ সালে আমেরিকার ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন অর্থাৎ এফডিএ ক্ষত সারানোর জন্য মেডিকেল গ্রেড মধুকে স্বীকৃতি দিয়েছে।
তো মধু কিভাবে জীবাণু মারে? এর পেছনের বিজ্ঞানটা কিন্তু দারুণ সহজ। মধুর মধ্যে চিনির ঘনত্ব অনেক বেশি আর পানির পরিমাণ খুব কম। ফলে যখন কোনো ব্যাকটেরিয়া মধুর সংস্পর্শে আসে, তখন অসমোসিস প্রক্রিয়ায় মধুর চিনি ব্যাকটেরিয়ার কোষ থেকে সব পানি শুষে নেয়। আর পানি ছাড়া তো কোনো কিছুই বাঁচতে পারে না, তাই বেচারা ব্যাকটেরিয়াগুলো পানি শূন্য হয়ে মারা যায়। প্রকৃতির কি অসাধারণ একটা কৌশল, তাই না?
আর এখানেই শেষ নয়, মধুর কিন্তু আরও অনেক গুণ আছে। এটা বেশ অ্যাসিডিক, যা ব্যাকটেরিয়ার বংশবৃদ্ধির জন্য একদমই ভালো না। এর মধ্যে অল্প পরিমাণে হাইড্রোজেন পারক্সাইডও তৈরি হয়, যা একটা দারুণ অ্যান্টিসেপটিক হিসাবে কাজ করে। তার উপর আছে বিভিন্ন বায়োঅ্যাক্টিভ যৌগ, যা প্রদাহ বা ইনফ্ল্যামেশন কমায়। মানে এটা একটা মাল্টিটাস্কিং সুপারহিরো।
আর এই তথ্যটা কিন্তু আজকের দিনে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আমরা সবাই অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স বা সুপারবাগের কথা শুনেছি। এই সুপারবাগগুলো এতটাই ভয়ঙ্কর যে সাধারণ অ্যান্টিবায়োটিক এদের কাবু করতে পারে না। কিন্তু অবিশ্বাস্য হলেও সত্যি, বিশেষ করে মানুকা মধুর মতো কিছু মধু এই ভয়ঙ্কর এমআরএসএ এর মতো সুপারবাগের বিরুদ্ধেও লড়াই করতে পারে।
আচ্ছা, মধু তো গেল। এবার আমরা পিরামিডের আরেকটু ওপরে উঠব। এমন কিছু উপাদানের দিকে যাব যেগুলোর সম্ভাবনা যেমন বিশাল, ঝুঁকিও কিন্তু ততটাই বেশি। প্রথমে আসি প্রোপোলিসের কথায়, যেটাকে বলা যায় মৌচাকের নিজস্ব ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ব্যবস্থা। ৩০০রও বেশি, ভাবা যায়? মৌমাছিরা গাছের আঠা বা রজন সংগ্রহ করে এই প্রোপোলিস তৈরি করে। এটাকে বি গ্লুও বলা হয়। ওরা এটা দিয়ে মৌচাকের সব ফাটল বন্ধ করে দেয় আর পুরো চাকটাকে একটা জীবাণুমুক্ত দুর্গের মতো বানিয়ে ফেলে। এর মধ্যে ৩০০রও বেশি সক্রিয় রাসায়নিক যৌগ পাওয়া গেছে, যা একে অবিশ্বাস্য রকম শক্তিশালী করে তুলেছে।
এই প্রোপোলিস শুধু ব্যাকটেরিয়া নয়, ভাইরাস আর ফাঙ্গাসের বিরুদ্ধেও কাজ করে। এটা প্রদাহ কমায়, এমনকি কিছু গবেষণায় দেখা গেছে যে এটা সাধারণ অ্যান্টিবায়োটিকের সাথে মিলেমিশে কাজ করে, সেগুলোর শক্তি আরও বাড়িয়ে দেয়। মৌমাছিদের জন্য এটা হলো সোশ্যাল ইমিউনিটির চাবিকাঠি, মানে এটা পুরো কলোনিকে একসাথে সুস্থ রাখতে সাহায্য করে।
তো এখন আমরা মৌচাকের সবচেয়ে শক্তিশালী আর সম্ভবত সবচেয়ে বিতর্কিত জিনিসটার দিকে এগোচ্ছি। সেটা হলো মৌমাছির বিষ। এটা একই সাথে একটা দারুণ ওষুধ, আবার একটা মারাত্মক বিপদও বটে।
মৌমাছির বিষের মধ্যে মেলিটিনের মতো যৌগ আছে, যা প্রদাহ কমানোর ক্ষেত্রে খুবই শক্তিশালী। এছাড়াও আছে অ্যাপামিন আর অ্যাডোল্যাপিন, যেগুলো ব্যথা কমাতে আর স্নায়ু রক্ষা করতে সাহায্য করে। এই কারণেই রিউম্যাটয়েড আর্থ্রাইটিস বা মাল্টিপল স্ক্লেরোসিসের মতো রোগের চিকিৎসায় এর সম্ভাবনা নিয়ে অনেক গবেষণা হচ্ছে।
হ্যাঁ, সম্ভাবনা তো অনেক, কিন্তু এখানে একটা বিশাল কিন্তু আছে। এর সাথে যে ঝুঁকিটা জড়িয়ে আছে, সেটা কি এই সম্ভাবনার চেয়েও বড়? আর এটাই হলো সেই মারাত্মক ঝুঁকি। অনেকের শরীরেই মৌমাছির বিষে ভয়ঙ্কর অ্যালার্জি হতে পারে। এই তীব্র অ্যালার্জিক রিয়াকশনকে বলে অ্যানাফিল্যাক্সিস, যা থেকে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। এ কারণেই মৌমাছির বিষ দিয়ে চিকিৎসা বা এপি থেরাপি সবসময় বিশেষজ্ঞ ডক্টরের তত্ত্বাবধানই করা উচিত। এটা কোনো ঘরোয়া টোটকা নয়। বেশ, এবার আমাদের তালিকার শেষ আইটেম, রয়্যাল জেলি। আর এটা একটা পারফেক্ট উদাহরণ যে কিভাবে অনেক সময় মার্কেটিং আর প্রচার বিজ্ঞানের থেকে কয়েক কদম এগিয়ে যায়।
রয়্যাল জেলি নিয়ে এত হইচইয়ের মূল কারণ কিন্তু এই সংখ্যাটা। একটা কর্মী মৌমাছি বাঁচে মাত্র কয়েক সপ্তাহ, আর সেই একই রকম লার্ভা থেকে জন্ম নেওয়া একটা রানী মৌমাছি শুধুমাত্র রয়্যাল জেলি খেয়ে কয়েক বছর পর্যন্ত বেঁচে থাকে, প্রায় ৪০ গুণ বেশি। এই তথ্যটাই এর মিরাকল বা অলৌকিক ইমেজের জন্ম দিয়েছে।
এইখানেই গল্পটা দুটো ভাগে ভাগ হয়ে যায়। একদিকে আছে মার্কেটিংয়ের দুনিয়া, যেখানে রয়্যাল জেলিকে বলা হচ্ছে অ্যান্টি এজিং মিরাকল। দাবি করা হয় এটা কলাজেন বাড়াবে, হরমোন ঠিক করবে, একেবারে যেন এক প্রাকৃতিক সুপারফুড। আর অন্যদিকে আছে বিজ্ঞানের জগৎ। বিজ্ঞানীরা বলছেন মানুষের উপর এর কার্যকারিতা নিয়ে গবেষণা এখনও খুবই সীমিত। যাও বা হয়েছে তার বেশিরভাগই ছোট পরিসরে বা পশুদের ওপর। আর মৌমাছির বিষের মতোই এর থেকেও কিন্তু মারাত্মক অ্যালার্জিক রিয়াকশন হতে পারে।
তাহলে শেষ কথা কি? রয়্যাল জেলির সম্ভাবনা অবশ্যই আছে, এটা অস্বীকার করার উপায় নেই। কিন্তু একে বার্ধক্য রোধের কোনো নিশ্চিত ফর্মুলা বলে দাবি করাটা বৈজ্ঞানিকভাবে এখনও ঠিক নয়। আরও অনেক গবেষণার প্রয়োজন।
তাহলে দেখা যাচ্ছে মৌচাক সত্যি প্রকৃতির এক বিস্ময়কর ঔষধালয়। কিন্তু এই ঔষধালয়টা ততদিনই খোলা থাকবে যতদিন মৌমাছিরা টিকে থাকবে। জলবায়ু পরিবর্তন আর কীটনাশকের কারণে তাদের সংখ্যা কিন্তু কমে আসছে। তাই মৌমাছিদের বাঁচানো শুধু পরিবেশের জন্য জরুরি নয়, আমাদের নিজেদের স্বাস্থ্যের ভবিষ্যতের জন্য এটা একটা বড় বিনিয়োগ। প্রকৃতির এই অমূল্য উপহারকে আমরা কিভাবে রক্ষা করব, সেটাই এখন আমাদের সবার জন্য সবচেয়ে বড় প্রশ্ন।